দু চারদিনে হয় পিরিতি, দু চারদিনে হয় পিরিতি, আবার পলকে যায় ভাঙিয়া। কি লাভ এমন পীড়িত করিয়া ভোলা মন, কি লাভ এমন পীড়িত করিয়া। দু চারদিনে হয় পিরিতি, দু চারদিনে হয় পিরিতি, আবার পলকে যায় ভাঙিয়া। কি লাভ এমন পীড়িত করিয়া ভোলা মন, কি লাভ এমন পীড়িত করিয়া। পিরিতি নয় সামান্য, যায় না বেচা কেনা, মনে মনে এক না হলে কষ্টের সীমা থাকে না, কষ্টের সীমা থাকে না। বাউল ইন্দ্র দাস করছে মানা, তাই বাউল ইন্দ্র দাস করছে মানা, করলে কইর পীড়িত ভাবিয়া। কি লাভ এমন পীড়িত করিয়া ভবে, কি লাভ এমন পীড়িত করিয়া। দু চারদিনে হয় পিরিতি, দু চারদিনে হয় পিরিতি, আবার পলকে যায় ভাঙিয়া। কি লাভ এমন পীড়িত করিয়া ভোলা মন, কি লাভ এমন পীড়িত করিয়া।